ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. রব্বে কারীম, নিশ্চয় আমরা কতিপয় গুনাহগার। আল্লাহ, আমরা সকলেই আসরের নামাজের পরে একটি মহতী অনুষ্ঠানকে সামনে নিয়ে, আল্লাহ একটি স্মরণ সভাকে সামনে নিয়ে আপনার শহীদ দরবারে হাত উঠাইছে, আপনার জানার বাকি নাই। আল্লাহ, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা পরিচালক যিনি ছিলেন আমাদের প্রাণ প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেব, দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আজকে তার জন্মবার্ষিকী। রব্বে করিম, এই বার্ষিকীকে কেন্দ্র করে আমরা ওনাকে স্মরণ করে শরণার্থে আপনার শহীদ দরবারে হাত উঠাইছি। রব্বে করিম, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে দয়া করে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ মাবুদ রব্বে কারীম, আপনার তো জানার বাকি নাই। আল্লাহ, উনি প্রত্যেকটা মানুষের হৃদয়ে লালন করেন, হৃদয়ে থাকেন। অন্তর থেকে এই দলকে আমরা এই জন্যই ভালোবাসি, কারণ উনি ভালো মানুষ ছিলেন। রব্বে কারীম আজ আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে আছে, ওনার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারীম অনেকটি পদে উনি দুনিয়ার বুকে থাকতে দায়িত্ব পালন করেছেন, খুব ন্যায় ও ইনসাফের সাথে দায়িত্ব পালন করেছেন। এই জন্যই তো এই দলটা জনগণের দল হিসাবে প্রসিদ্ধি লাভ করেছে। রব্বে কারীম দীর্ঘদিন অবহেলিত হওয়ার পরেও এত এত মানুষ এই দলটাকে পছন্দ করে, ভালোবাসে। আপনার তো জানার বাকি নাই কি কারণে ভালোবাসে, শুধুমাত্র একটি ব্যক্তির কারণে, জিয়াউর রহমান সাহেবের কারণে। রব্বে কারীম ওনার ভালো কাজগুলার উসিলা করিয়া ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বে কারীম আল্লাহ এই দলটাকে আরো প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করিয়া দেন। রব্বে কারীম আল্লাহ ওনার ছোট ছেলে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আরাফাত রহমান কুকু। আল্লাহ মাবুদ আমাদের সকলের আমিন বলার উসিলায় ওনাকে মাফ করিয়া দেন, ওনার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারীম দীর্ঘদিন যাবত অসুস্থ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ বিদেশের বাড়িতে চিকিৎসার জন্য গেছে।
অনেক অনেক লাঞ্ছনার শিকার হয়েছে। আল্লাহ সঠিক চিকিৎসাও দেওয়ার সুযোগ করে দেওয়া হয় নাই আল্লাহ, যার কারণে আরো বেশি অসুস্থ হয়ে গেছেন। রব্বে করিম বাংলার জমিনের প্রত্যেকটা মানুষের দোয়া আছে বিদায় এখনো বেঁচে আছেন। আল্লাহ দয়া করে ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। রব্বে করিম আবার যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করেন। সাফায়ে কামেলা আজিলা দাইমা নসিব করিয়া দেন। রব্বে করিম বর্তমানে আমাদেরকে যারা যেই লোকটি চালাইতেছে, যেই ব্যক্তিটি আমাদেরকে পথ নির্দেশ দিতেছে, আল্লাহ জনাব তারেক জিয়া, আল্লাহ ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন। শরীরের মধ্যে অনেক ধরনের রোগ বাসা বেঁধেছে, আল্লাহ ওনাকে সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। বীরের বেশে দেশে এসে এই দেশের খেদমত করার তৌফিক দান করিয়া দেন। রব্বে করিম আল্লাহ এই বাংলার জমিনকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উনিশশো একাত্তর সালে যে সমস্ত ব্যক্তিরা প্রাণ দিয়েছে, আল্লাহ ওই সমস্ত শহীদদের আল্লাহ আপনি নাজাতের ফয়সালা করিয়া দেন। রব্বে করিম ওনাদের উসিলায় আমরা আজকে বাংলা ভাষায় স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আল্লাহ ওনাদেরকে জান্নাত দান করিয়া দেন। রব্বে করিম চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ যে স্বাধীনতা আমরা আমরা লাভ করেছি, যাদের বিনিময়ে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা স্বাধীনতা লাভ করেছি, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি, আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করিয়া দেন। রব্বে করিম আল্লাহ এই দেশটাকে আল্লাহ সোনার টুকরা বানার তৌফিক দান করিয়া দেন। যারা আমরা রাজনীতি করি ইনসাফের সাথে দেশ পরিচালনা করার তৌফিক দান করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।